হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো অনেক দিন ধরেই যেহেতু কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেশ স্বাধীন হয়ে গেল আর পিৎজা খাবো না তা কী করে হয়? তো ছেলেরা অনেক বায়না করছিল পিৎজা খাবে, তো এই জন্যই আমার শাশুড়ি মা এখানে ময়দাটা আগে থেকে মেখে নিয়েছিল। তারপরে এই যে পিৎজা বানানোর জন্য চলে আসলো, ফ্রাই প্যানে ময়দাটা সেট করে নিল আর ঘরে থাকা উপকরণ দিয়ে সব কিছু তৈরি করে নিল। সসটা কিন্তু হাতে বানিয়েছিল আর এখানে ক্রিমটাও হাতে বানিয়ে নিল। আর কিছু মুরগি, পেঁয়াজ আর কাঁচামরিচ আগে থেকে ভেজে নিয়েছিল, এটা এখন উপর দিয়ে দিয়ে দেবে। এই যে দিয়ে দিল। আর এখানে কিন্তু কোনো ক্যাপসিকাম আর টমেটোও দেওয়া হয়নি, যেহেতু অনেক দিন ধরে বাজারে যাওয়া হচ্ছিল না দেশের পরিস্থিতির কারণে, তাই এখানে কোনো সবজি অ্যাড করা হয়নি। আর এখানে উপর থেকে চিজ দিয়ে দিল। একদম হালকাভাবেই আজকের পিৎজাটা বানিয়ে ফেলা হলো। আর ওয়াজিদ আর ওয়ালিদ এখানে পিৎজা খাওয়ার জন্য বসে পড়লো। দেখেন ওরা খেয়ে কি সুন্দর করে রিভিউ দিচ্ছিল, মাশাআল্লাহ। ওরা দুইজনে কিন্তু পিৎজাটা অনেক বেশি পছন্দ করে, মানে অন্য কোনো খাবারের থেকে ওরা পিৎজাটাই আসলে খাওয়ার জন্য বেশি বায়না করে। ওয়ালিদও কিন্তু পিৎজা অনেক বেশি পছন্দ করে। তো এখানে ও খাইতে পারছিল না, অনেক গরম ছিল, তো আমি ওকে খাওয়াইয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কিন্তু জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।